চোখ বেঁধে কি জাপানিজ এবং কোরিয়ান ফুড খেয়ে চেনা যায়? তো হয়ে যাক সেই challenge.
জাপানিজ এবং কোরিয়ান অনেকটা একই রকম খাবার। চোখ বেঁধে সেই খাবার চেনা অনেকটা ছেলে মাছি না মেয়ে মাছি চেনার মতো কঠিন ব্যাপার। আমি আজ করছি সেই challenge, দেখা যাক 10-এর মধ্যে কত পাই। শুরুটা হলো কোরিয়ান মোমো দিয়ে। চোখ বেঁধে মোমো ধরায় মনে হচ্ছে এক দলা কাদা নিয়ে মুখে দিচ্ছি।
এটা যেহেতু স্টিম স্টিম লাগছে, কোরিয়ান।
এরপর দিল হানগুকসিং সাবাব, মানে কোরিয়ান ভাত। আমি বাঙালি হয়ে ভাত খেতে হবে চামচ দিয়ে, তারপর আবার চোখ বাঁধা, চামচই উল্টাভাবে খেতে গিয়েছিলাম। এরপর আমার ক্যামেরা মামা বলল চামচ উল্টাইয়া এতে ভাত নাও, এরপর মুখে দাও। আমি কানামাছি কানামাছি করতে করতে বড়শিতে ভাত নিয়ে মুখে দিলাম। পুরো খাবারই আমাকে একরকম হাতাহাতি করে খেতে হয়েছে। পান্তা ভাত ছাড়া পৃথিবীর কোনো ভাত আমি চোখ খুলেও চিনতে পারি না, সেখানে সাহস করছি কোরিয়ান নাকি জাপানিজ ভাত চেনার। দুই দিনের আমি বৈরাগী, ভাতেরে কই হানগুকসিং সাবাব।
জাপানিজ, জাপানিজ। এটা কি? চোখ বেঁধে ট্রাই করাটা ভয়ঙ্কর লাগতেছে। কোরিয়ান, আমি কনফিউজড, এটার সাথে একদমই বোঝা যাচ্ছে না। জাপানিজ, এটা সুশি মাস্ট জাপানিজ। এটা কোরিয়ান, কোরিয়ান। এটা কোরিয়ান।
আমি 10-এর মধ্যে 5 পেয়ে পাস। আপনি হলে কত পেতেন কমেন্ট করে জানান।